হুম, হ্যালো, হুম, বলো। কি আলু? আলু দুই কেজি না? আহ, সয়াবিন তেল দুই লিটার। এই ওই দিন না সয়াবিন তেল নিলাম, হ্যাঁ? এত তাড়াতাড়ি তেল শেষ হয় কেমনে? এই তেলের উপরে চলো নাকি? হ্যাঁ, আর যেভাবে এই বাজার দর বাড়ছে, এই এখন একটু হিসাব না করে চললে আমার বেতন কি সেই পরিমাণে বাড়ছে নাকি? যত সব। তারপরে কি তরমুজ, তরমুজ, আরে তরমুজ এখন কেজি দরে বিক্রি হয়। তোমার ছেলেরে কও তরমুজ খাওয়ার দরকার নাই, সিরিজ দিয়া তরমুজের ভিতরে পানি ঢুকায়, তারপরে কেমিক্যাল দিয়া ওটা লাল করে। শশা হইল গিয়া পাঁচ টাকা কেজি। এই তরমুজের পরিবর্তে তোমার ছেলেরে বলো শশা কিনবার জন্য, খাওয়ার জন্য, বুঝছো? আমি শশা নিয়ে আসতেছি, বুঝছো? ঠিক আছে, টাকা যদি হয় তাহলে আমি যে এই তরমুজ কিনে নিয়ে আসবো না, তা না হলে শশাই নিয়ে আসতেছি, বুঝছো?
আসতে পারি স্যার?
এখন রাখি। জি।
স্যার একটা ফাইল ছিল
আরে মিয়া, এখন এই ফাইল এমনি গরমে মাথা নষ্ট, এর মধ্যে আপনি ফাইল নিয়ে আসছেন। দান দান দান, এগুলো এখন হবে না, সময় নাই গময় নাই, শুধু ফাইল আর ফাইল।
স্যার, এটা জরুরি ফাইল ছিল। বাবু কয়েকদিন যাবৎ করতেছেন ওই আপনার স্যার, এটা একটু একটু জরুরি ফাইল ছিল স্যার, এটা রেখে গেছে স্যার।
আরে মিয়া, এত জরুরি ফাইল, এটা আগে বলবেন না? হ্যাঁ
স্যার তাহলে আমি একটু পরে আসতেছি, আপনি দেখেন স্যার।
জি জি জি, অসুবিধা নাই, আমি এখন করে দিতেছি। আরে শুনেন, আমরা তো এখানে বসছি মানুষের সেবা করার জন্য, বুঝছেন? জরুরি বিষয় হলে এটা তো আর এটা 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 আর এমন কি, এটা পেছানোর কি?
স্যার আপনারা আছেন বলেই তো আমরা সুন্দরভাবে করতে
না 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 না, কোনো অসুবিধা নাই, বুঝছেন না, অনেক গরম, গরমে এখন মাথা নষ্ট, বুঝছেন? এই এই কাজ করার কোনো ইচ্ছাই থাকে না, বুঝছেন? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জি। হ্যাঁ জি, এখন এটা।
জি স্যার।
জি আচ্ছা, জি।